আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় কৃষক ভাই ও বোনেরা, আমার নতুন আরেকটি এপিসোডে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আপনারা দেখছেন আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একটি ওলের ক্ষেতে। তো আজ আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো চাকি থেকে কিভাবে ওল উৎপাদন করে, সম্পূর্ণ প্রসেসিং আমরা কৃষকের মুখ থেকে জেনে নেব। তো চলুন শুরু করা যাক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার নাম হলো মোহাম্মদ রবিউল ইসলাম। আমার বাসা হলো জীবননগর থানা, মৃদিকুণ্ডু গ্রাম। আপনার আমি হইলো ওই ওল লাগাইছি, আপনার হইলো ছোটো, আপনার হইলো দুশো আড়াইশো গ্রাম চাকি লাগাইছি। এখন মনে করেন যে আপনার লাগাইছি হইলো ফাল্গুন মাসে।
কি মাসে লাগান?
আপনার কিছুই দেওয়া লাগে না। আপনার সর্বপ্রথম আপনার হইলো ওই তিনটে চার্জ দিলেই যথেষ্ট। তিনটে চার্জ দেওয়া লাগে। তিনটে চার্জ দিয়ে আপনার হইলো সামরিক হালকা পাতলা কিছু জৈব সার দিয়ে আপনি হইলো ওল লাগাইতে পারেন।
জৈব সার
ওই কাটা বিঘা প্রতি আপনার হইলো চার বস্তা, মানে হ্যাঁ পঞ্চাশ কেজির বস্তা, চল্লিশ কেজির বস্তা বিঘা প্রতি।
চার দেওয়ার পরে
দেওয়ার পরে আপনার হইলো ওই লিজেন ফুরাডান এগুলা মানে ইয়ে করার জন্য ওগুলা দেওয়া লাগে, পচা না লাগে, কিছু পচার ওষুধ জি।
মানে পচা না লাগে, দুইটা ওষুধ দেওয়া লাগে।
মানে ওই ওলের যে মাথাটা, মেন মাথা, মুখটা, মুখটা যাতে এই মাটির চার আঙুল নিচে থাকে, চার আঙুল নিচে থাকে, অতটুকুই যথেষ্ট। হ্যাঁ, আপনার লাগানোর সাথে সাথেই শেষ। আপনি লাগিয়ে ওঠার সাথে সাথেই পানি দেওয়া লাগবে, নাহলে আবার আপনার মুখে শুকিয়ে গেলে ওটা আর আপনার হইলো হবে না, নষ্ট হয়ে যাবে।
ছয় মাসে
ছয় মাস
ছয় মাস ছয় মাসে
এই একটা কেজি তিনিক করে হবে।
কেজি লাগানোর পরে এর আর কি কি
জি, এই কোনো ওই মাঝে মাঝে আপনার হলো সেচ দেওয়ার পরে কিছু রাসায়নিক রাসায়নিক সার দেওয়া লাগে। ওই আপনার হলো টিউনিশিয়া, টিএসপি, ইউরিয়া, পটাশ, ঢ্যাপ, এই এগুলা।
কিন্তু আপনি যে লাগাইছেন এটা কয় ফিট বাই কয় ফিট দূরত্ব গেছে এই গোড়া?
এগুলো আপনার হইলো আছে আপনার হইলো তিন ফিট, তিন ফিট বাই তিন ফিট আছে।
তিন ফিট বাই তিন ফিট দূরত্ব, তাই
জি জি, এই সাড়ে তিন ফিট মতো আছে, সাড়ে তিন ফিট বাই সাড়ে তিন ফিট এরকম আছে।
তা আপনি এই কয় কাঠা জমিতে এটা লাগাইছেন?
দশ কাঠা জমি।
আপনার প্রায় কতগুলো টাকি লাগছে দশ কাঠা জমি?
এখানে আছে আপনার হইলো সাতশো মতো আছে, সাতশো পিস।
সাতশো প্রতি প্রতি গাছের গোড়া যদি আড়াই
এখানে আপনার হইলো চোদ্দ পনেরোশো কেজি মতো একটা আমাদের একটা আইডিয়া।
আড়াই দাম কেমন
জি, অনেক টাকা দামে যায়, আপনার সত্তর আশি টাকা কেজি যায়। জি, খরচ কম লাভ বেশি।
লাভ আপনার সেই হিসাবে দশ
আমার একটা আইডিয়া দশ কাঠা জমিতে আপনার আসবে পঁচাত্তর সত্তর পঁচাত্তর হাজার টাকা মতো আসবে।
খরচ করছেন কত দশ টাকা জমি?
এই এভারেজ আপনার খরচ হবে হলো বিশ হাজার টাকা।